প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি খুইলা দে মো, তারে আইনা দে। আমার মাথার বেনি খুইলা দে মো, তারে আইনা দে। প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, সোনার নূপুর পরে পায়। যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, সোনার নূপুর পরে পায়। আমার নাকের বেসর তুইলা দেব সেই না পথের গায়, আমার গলার হার ছড়িয়ে দেব সেই না পথের গায়ে, যদি হার জড়িয়ে পড়ে পায়। প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যার বাঁশি হেমন সেবা কেমন জানিস যদি বল সখী, করিস না তো ছল। যার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল সখী, করিস না তো ছল। আমার মন বড় চঞ্চল, আমার প্রাণ বলে তার বাঁশি জানে, আমার প্রাণ বলে তার বাঁশি জানে আমার চোখের জল। আমার মন বলে তার বাঁশি জানে আমার চোখের জল। প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? তরলা বাঁশের বাঁশি ছিদ্র গোটা ছয়, বাঁশি কতই কথা কয়।
থরলা বাঁশের বাঁশি ছিদ্র গোটা ছয়, বাঁশি কতই কথা কয়। নাম ধরিয়া বাজায় বাঁশি, নাম ধরিয়া বাজায় বাঁশি, রহন না যায়, ঘরে রহন না যায়। প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো শখী রে ঐ শোন কদম্ব তলে বংশী বাজায় কে?